এগে দেন তো। হইছে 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 হইছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে চলে আসছি ধনবাড়ির বাড়ি হুমায়ুন কাকার পুকুরে। আজকে আপনাদের সাথে শেয়ার করব, এখানে প্রায় সবাই কিন্তু ভালো মাছ পাচ্ছে। এখানে 15,000 টাকা প্রতি মাচা টিকিটের মূল্য, প্রত্যেকটা ছিপ 5,000 টাকা করে। প্রায় প্রতি মাসের 15 দিন পর পর এখানে কিন্তু খেলা চলে। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব যে একটি ভাই একটি মাছ বাঁধিয়েছে, মাছটি দেখানোর জন্য। এখন পর্যন্ত জানি না যে মাছটি কি মাছ। তো দেখতে থাকুন আপনারা, আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে।
প্রচুর খেলতেছে মাছে, দেখা যাক।
দেখুন শিকারি কত সুন্দর করে মাছটি নিয়ে খেলছে। ভাই কিন্তু এখন পর্যন্ত মাছটি ভাসাতে পারেনি, যার কারণে আমরা এখন পর্যন্ত দেখতে পাচ্ছি না যে আসলে কি মাছ এটি। দেখুন ভাই খুব অসাধারণ দক্ষতার সাথে কিন্তু মাছটি নিয়ে খেলছে। এই যে দেখুন মাছ হালকা ভাসার চেষ্টা করতেছে কিন্তু ভাসতে পারতেছে না। তো এই যে একটু একটু দেখা যাচ্ছে, এই যে দেখতে পেলাম, তো মনে হচ্ছে মাছটি কিন্তু ব্লাক কার্প মাছ। তো দেখুন ভাইটি কত বড় একটি ব্লাক কার্প মাছ হিট করেছে। আপনারা সবাই জানেন যে ব্লাক কার্প মাছ অনেক বড় হয়, প্রায় 25-30 কেজি পর্যন্ত ওজন হতে পারে এর। মাছটি কিন্তু অনেক শক্তি খাটাচ্ছে এবং শিকারি ছিপ নিয়ে প্রায় পানিতেই ফেলে দিচ্ছে, এরকম একটা অবস্থা। তো দেখুন শিকারি খুব তার নিজস্ব দক্ষতায় কত সুন্দরভাবে মাছটিকে তার আয়ত্তে আনছে এবং নেটিং করার প্রচেষ্টা চালাচ্ছে।
আসবো আসবো, হ্যাঁ সময় নেবো। এই ভাই এসে গেছে।
আটটা আটটা আছে, আটটা আটকেছে।
ভাই ক্যাসিং ডাইকে দেন তো। হইছে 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 হইছে।
তো অবশেষে দেখতে পেলেন যে কত সুন্দরভাবে মাছটি নেট করলো ভাই।
মাছটি কিন্তু 10 কেজি আশেপাশে হবে। তো।
ক্যামেরাতে একটু ছোট দেখাচ্ছে, তারপরেও দেখেন ব্লাক কার্প মাছটি কত সুন্দর দেখাচ্ছে। মাছটি কিন্তু দুই কাটার বসিতে হিট হয়েছে।
টানাই না।
আপনারা ভিডিওটি উপভোগ করলেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন এবং সুন্দর সুন্দর কমেন্ট করবেন, যাতে আপনাদের কমেন্টে উৎসাহিত হয়ে আমরা এই ধরনের আরও ভিডিও ভবিষ্যতে বানানোর জন্য উৎসাহ পাই।
কোনে
ধন্যবাদ।
ওটাই নাই রে।